আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভোট কেন্দ্রের জুনের চার তারিখের vote গণনা, যেই জিতুক তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু বাম কংগ্রেস জোট এবার লোকসভা ভোটে প্রভাব পড়বে তা না বললেই নয়। এই লোকসভা ভোটে বাম কংগ্রেস জোট যে অনেকখানি vote পাবে তা বললে দেখাই যাবে vote গণনার দিন, আর কত vote পায় তা নিয়ে দেখা যাবে গণনা। বাম জোটকে নিয়ে প্রতিক্রিয়া দিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের পটাশপুর বিধানসভা কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ জানা। এখন শুধু সময়ের অপেক্ষায় কত vote আসে বাম কংগ্রেসের জোটে সে সময়ই কথা বলবে।
স্বতঃস্ফূর্ততা রয়েছে। তো প্রচার এবং দলের অবস্থানগুলোর দিক থেকে বিচার করে যদি দেখি, হয়তো বিজেপি এবং তৃণমূল অনেকখানাই এগিয়ে, কিন্তু মানুষের সাপোর্ট বা ভিতরে মানুষের মনের যে পরিবর্তন যেটা আমরা লক্ষ্য করছি, সেটা কিন্তু এই চোর, চিটিংবাজ, দুর্নীতিবাজ, দাঙ্গাবাজ এদের বিরুদ্ধেই।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমানের থেকে অংশুমান পান্ডার রিপোর্ট।
মানুষ একটা সুস্থ স্বাভাবিক জীবন চায়, আর সেইভাবে তারা দৈনন্দিন জীবনে শান্তিতে বাস করতে চায়। হয়তো আমরা এই চোর, চিটিংবাজ, দাঙ্গাবাজ, দুর্নীতিবাজদের কবল থেকে চাইলেই বেরিয়ে আসতে পারছি না বা পারবো না, কিন্তু আমাদের খুব দৃঢ় বিশ্বাস যে আমরা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।